শুভরাত্রি অনেক ভালোবাসা। চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হও। সবাইকে welcome, welcome. বন্ধুর সামনে একটা নতুন লাইভ নিয়ে চলে এসছে। ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। Thank you. আটা ময়দা সুন্দরী, কেমন আছো? Thank you, ভালো আছি, তুমি কেমন আছো বলো? টুম্পা দিদি ভাই চলে এসেছে। টুম্পা দিদি ভাই বলো, কেমন আছো? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? অসিত দাদা ভাই বলছে like done, thank you. অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। অজিত ভাই চলে এসেছে। অজিত ভাই, thank you Ajit ভাই লাইভে আসার জন্য। তোমাকে একটু খুবই বলো, সবাই মিলে ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাবে। হ্যাঁ, টুম্পা বোন বলছে কেমন আছো তুমি? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? রাতের ডিনার হয়ে গেছে? অসিত ভাই দাদা ভাই বলছে হ্যাঁ, তোমার নতুন লাইভ নিয়ে চলে এলো, এসো। Thank you. আর বলো তোমরা সবাই। অসিত দাদা ভাই বলছে তোমরা সবাই কেমন আছো সেটা বলো। আমরা সবাই ভালো আছি দাদা ভাই, তোমাদের আশীর্বাদে। যে তাহলে কি চলে যাব? না না, যাবে কেন, অবশ্যই থাকবে। আমি কি যাওয়ার জন্য বলেছি? আমি কাউকে যাওয়ার জন্য বলিনি তো। টুম্পা দিদি বলছে অসিত দাদা কেমন আছো তুমি? অসিত দাদা ভাই তুমি কেমন আছো বলে দাও টুম্পা দিদি ভাইকে। আর বলো সবাই একটু ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ। Welcome, welcome, সবাইকে welcome. আমি ভালো আছি, তুমি কেমন আছো? টুম্পা দিদি ভাই তোমাকে যে বলছে অসিত দাদা যে আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাই সবাই একটু ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যা। ভাই, এ ভাই বলে আমিও খুব ভালো আছি দাদা ভাই। ভাই, দিদি ভাই কি ডিনার করলে? আমি ডিনার করলাম, ভাত রান্না করেছিলাম, এসে গরম ভাত করে খেলাম, আলু সিদ্ধ ডিম ভাজা ভাত।
তোমরা কি খাওয়া দাওয়া করলে বলো? অশোক দাদা ভাই, টুম্পা দিদি ভাই, অজিত ভাই, সবাই সবাই আছো, সবাই প্লিজ বলো তোমরা রাতে কি ডিনার করেছো তোমরা? অজিত ভাই, সবাই ভালো থেকো, কিন্তু আমি তো ভালো নই, কারণ আমি বাজে ছেলে। তো কে বলেছে তোমাকে একবার তার নামটা বলো তো দেখি ভাই আমার। এ ভাই, এ কই গেল রে ও? আমার খাওয়া দাওয়া রাতে 1:30টার সময়। কেন বুঝি না, লোক বলছে তাই জন্যই তো বললাম আমি বাজে ছেলে। কেন বলবে বাজে ছেলে লোকে? লোকে বাজে ছেলে কেন বলবে শুনি? কচু পড়া আলু সিদ্ধ ডিমের ভাতে কি ভেজি রেডি ভাতে চলে যাব কিন্তু। হ্যাঁ, চলে এসো, চলে এসো। তোমার বলছে দিদি ভাই তুমি ব্লু মি জিৎ দাদাকে, হ্যাঁ সবাই সাপোর্ট করে নেবে। বান্ধবী চলেছে, সরি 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 সরি, ভুল রাস্তায় চলে এসেছি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, সে দেখো এবার আমি আর কিচ্ছু বলবো না ভাইয়া। ভাইয়া ভাইয়া আমি কিচ্ছু বলবো না তো, এটা আমার ভাই, আমি তো জানি এটা আমার ভাই এসছে। হ্যাঁ আমি জানি জানি, আমার ভাই ছাড়া কেউ হবে না। লাইক ডান, thank you ভাইয়া। এটা আমার ভাইয়া এসেছে গো বাবা। লাইক ডান, ভাইয়া বলছে লাইক ডান, thank you ভাইয়া। কেমন আছো ভাইয়া? কি ফোন বলছে আন্টি কেমন আছো গো? কি আবার চলে এলাম, thank you. এই তো সেই দিনকে তুমি এসেছিলে আর আজ গেলে, তাই না? বলো, গতকালের নিমন্ত্রণ কেমন ছিল? খুব ভালো ছিল গো, হেভি ছিল। বলো। ভালো ছিল বলো। ভাইয়া বলে মানি না, খালি ভুইয়া যাই, তাই না? আমি জানি ভাইয়াটা তো আমার ভাইয়া, তার জন্যই তো। বলো ভাইয়া কি করছো?
কি করছো ভাইয়া? এই টুম্পা বোন কোথায় গেলে? টুম্পা বোন, টুম্পা বোন, অসিত দাদা ভাই, প্লিজ একটু কমেন্ট করো তোমরা সবাই। ভাই, আমি বিচার দিয়া এসেছি। কোথায় গো? বান্ধবীর কাছে? কি বলছে বান্ধবী? ভাইয়া, এই টুম্পা বোন, অজিত ভাই, তোমরা কোথায়? সবাই একটু ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। বাবা, হিন্দি হোসেন, তুমি কি খেয়েছো প্রিয়া? আমি কি খেয়েছি? আমি মানা করিনি এই লাইভে আসবেন না? আমার ছেলেপেলেকে যদি একবার বলি না, কিছু বলবো না। ঠাকুরা কি ঠাকুর, সবাই ভালো থাকো। চলে গেলাম, গেল গেল মা। কে গো? অজিত ভাই? ভাইয়া বলো ভাইয়া। এই সঞ্জিত ভাই, কোথায় গেলি রে তুই? প্রদীপ ভাই বলছে, এই কি হয়েছে বৌদি ভাই? এই তো তোমাদের আগমন একটা একটা করে আসছে। কোথায় ছিলে এতক্ষণ তোমরা? বলো, কেমন আছো প্রদীপ ভাই? ভালো আছো? এ বান্ধবী, ও ভাইয়া, সরি সরি, আপনার বান্ধবী আমাকে পথের ভিখারি বানাইয়া দিয়েছে শপিং করতে করতে। ওর মামার টাকা খরচ করার কথা ছিল। আমি জানি, এটা আমার বান্ধবী আমাকে বলে গেছে, আমি বলিনি তোমাকে। কি হয়েছে? বলছে একটু শান্ত থাকো। দেখো না আমি কেমন শান্ত থাকবো। আমি মানা করেছি এই লাইভে ঢুকবে না, এই লাইভে ঢুকবে। কাকে কি বলছো? ওই যে মোহন হালদার। আমি চাই না যে ওরা এই লাইভে আসুক।
বোঝা গেল প্রদীপ? কিন্তু ভুল করে আমার টাকা খরচ করে ফেলেছে। বান্ধবী তো এই কথাটা ছিল না বান্ধবীর। বান্ধবী বললো মামার টাকা খরচ করব, এটা আমাকে বলে গেছে বান্ধবী, কিন্তু তার উল্টো হয়ে গেল কেন ভাইয়া? প্রদীপ বলো। এ ভাই তুই কোথায় আছিস রে? মার যে না খাস একটু নিচে নাম ফটাফট। অজয় বলছে আমি, মানে বলছে ভাইয়া বলছে কেন গো ও।